এখন মাছের ঝোল করবো পটল দিয়ে। মাছের ঝোল হলো পটল দিয়ে। দেখতে পাচ্ছ গ্রেভিটা কি সুন্দর এসছে। আর এরপর আমি এর মধ্যে আলু দিয়ে দেবো। দিয়ে রেখেছিলাম, সেগুলো ঢেলে দিলাম। মাছ ভাজা আছে, পটলও ভাজা আছে। আজকে শুভ নববর্ষ সবাইকে জানাই। আমার যারা বন্ধু আছো তাদেরকে জানাই শুভ নববর্ষ। প্রণাম নেবে বড়দেরকে, বন্ধুদেরকে শুভেচ্ছা আর ছোটদেরকে ভালোবাসা। তো শুভ নববর্ষ। আজকে আমার বাড়িতে মাছের ঝোল হচ্ছে, মাটন রাত্রে হবে। টিনের মধ্যে হচ্ছে। এর সঙ্গে ভেজে রেখেছিলাম পটলগুলো দিয়ে দিলাম। এতে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন বাটা দিয়েছি সব কিছু, জিরে, হলুদ, লঙ্কাটা দেওয়া হয়নি কারণ আমার মেয়ে ঝাল খায় না, তার জন্য তুলে রেখেছি। তুলে নিয়ে তারপর দেবো। সেইভাবে আমার রেসিপির আর ব্লগ ভিডিও দেওয়া হয় না, কারণ আমি রান্না যেটুকু করি সেটুকু সময় পাই না মেয়েদেরকে নিয়ে। আর তোমাদেরকে যে নতুন করে কিছু করে দেখাবো সেটারও সময় নেই। যতটুকু পারছি ততটুকু দিচ্ছি। তোমরা এইভাবেই আমাকে চিনতে থাকো, সেইভাবে যে তোমরা আমাকে ভালোবাসা দিয়েছো সেটাই আমার অনেক। দেখতে পাচ্ছ কষানো হচ্ছে, আর কষানোর পর পুরো রংটা এইভাবে এসছে। দেখো, জল দিয়ে দিয়েছি আর এইভাবে ফুটছে, দেখতে পাচ্ছ? এইভাবে ঠিক ফুটছে। দেখো, কালারটা কি সুন্দর এসছে, দেখতে পাচ্ছ?
হ্যালো, হ্যাঁ বলো।
এর মধ্যে দেবো আমি মাছ।
আচ্ছা ঠিক আছে।
এরপর দিয়ে দেবো মাছগুলো। তো আমি মানে
হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে, হ্যাঁ ঠিক আছে।
লেজটা কি সাইজ দেখেছো? একদম মানে ভালো। আমরা মাছে ভাতে বাঙালি, সবাই তো মাছ খেতে ভালোবাসি বলো। আর এই যে
সত্যি বেনারসের একজন আয়না
মুড়োটাও দিয়ে দিলাম।
এখানে অনেক কটা আছে, তার মধ্যে স্পেশালি হলো উপলার বাবুল।
দেখো, এইভাবে দিয়ে দিলাম। তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। মাছ দিয়ে পটল দিয়ে আমার মতো কে কে ঝোল খেতে ভালোবাসো একটু কমেন্ট করবে। হ্যাঁ, আমার তো ভালো লাগে মাছ দিয়ে পটল আলু দিয়ে ঝোল। আবার সব থেকে ভালো হয় ডাঁটা, যদি সজনে ডাঁটা দিয়ে করা হতো। তো এখন তো সজনে ডাঁটা একদম বুড়ো হয়ে গেছে। ঢাকের কাঠি মানে চচ্চড়ি কিংবা শুক্তো ছাড়া দেওয়া হবে না। দেখতে পাচ্ছ কীভাবে ফুটছে। যখন লঙ্কা গুঁড়োটা দেবো তখন দেখবে কি সুন্দর, মানে ঝালটা যখন দেবো তখন রংটা বেরিয়ে চলে আসবে। আর যা সেন্ট উঠছে না, কি করে বোঝাই তোমাদেরকে। হয়ে গেছে, দেখেছো? ঝালটা আমি দিয়ে দিয়েছি প্রচণ্ড, দেখে বুঝতে পারছো তোমরা? দেখো, এবার এটাকে নামিয়ে নেব। দেখো, এটাকে এবার নামিয়ে নেব।